বীর বিপ্লবী ক্ষুদিরামের ১১৮তম শহীদ দিবস ও রাখি বন্ধন উৎসব পালিত হল বেকিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। আজ ১১ই আগস্ট সোমবার ইটাহার ব্লকের বেকিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে শ্রদ্ধা ও ভ্রাতৃত্বের আবহে পালিত হল বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর ১১৮তম শহীদ দিবস। সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের প্রধান মাধবচন্দ্র দাস বলেন, ইংরেজদের শোষণ অত্যাচার থেকে ভারতবর্ষকে মুক্ত করতে এবং স্বাধীনতার স্বপ্ন পূরণের লক্ষ্যে ১৯০৮ সালের এই দিনে মাত্র ১৮ বছর বয়সে হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝাঁপিয়ে পড়েছিলেন বাঙালি বীর ক্ষুদিরাম। তাঁর দেশপ্রেম, সাহসিকতা ও সমাজসেবার কথা জানার পাশাপাশি ছাত্রছাত্রীরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বাঙালি শহীদদের অবদান সম্পর্কেও জানতে পারছে। এদিনের অনুষ্ঠানে আরেকটি বিশেষ সংযোজন ছিল রাখি বন্ধন উৎসব। শনিবার স্কুল বন্ধ থাকায় সোমবারই এই উৎসবের আয়োজন করা হয়। ক্ষুদিরামের আত্মত্যাগের শিক্ষা নেওয়ার পর ভাই বোনের ভালোবাসা, ঐক্য ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে রাখি পরানোর অনুষ্ঠান হয়। দেশপ্রেম ও ভ্রাতৃত্ব দুটি ভাবনাকে একই সূত্রে বাঁধতে এই যৌথ আয়োজন বিদ্যালয় প্রাঙ্গণে এক অনন্য উদাহরণ হয়ে রইল। এই প্রসঙ্গে বেকিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাধবচন্দ্র দাস আর কি বললেন শুনুন।
এটা কার ছবি তোমরা জানো? কার ছবি? ক্ষুদিরাম বসু। হ্যাঁ, ক্ষুদিরাম বসু কে ছিলেন? ঠিক আছে, বিপ্লবী ছিলেন। বিপ্লব বলতে আমাদের তো এক সময় পরাধীন ছিল দেশ, তাই না? ওই প্রায় 200 বছর মানে এক জেদি, একদম বেশ মানে বিপ্লব মনোভাব কিন্তু ওর মধ্যে ছিল। 1889 খ্রিস্টাব্দে ৩রা ডিসেম্বর, 1889 খ্রিস্টাব্দে ৩রা ডিসেম্বর অবিভক্ত ভারতবর্ষ, যখন বাংলাটা অবিভক্ত ছিল বলতে এই যে আমাদের যে বাংলাদেশ আছে পাশে, পাকিস্তান আছে, আর আমাদের যে ইন্ডিয়া, এই তিনটা দেশ মিলে কিন্তু একটা দেশ ছিল, ঠিক আছে? এবার জন্মগ্রহণ, এখানে একটা ইতিহাস আছে। আগের দিনে কিন্তু চিকিৎসা ব্যবস্থা কিন্তু খুব খারাপ ছিল। দুইটা ভাই হওয়ার পরেই মারা গেছে। এবার তখন কি করছেন, এর তৃতীয় সন্তান, বাবা মায়ের তৃতীয় সন্তান কিন্তু।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।